যশোরে বাণিজ্যিকভাবে ঔষধি গাছ চাষ করে ব্যবসা সফল সাবেক এক সেনা সদস্য। ননি ফল, ইনসুলিন প্ল্যান্ট সহ বিরল প্রজাতির ৬০০ প্রজাতির ঔষধি গাছ রয়েছে তার নার্সারিতে। প্রতিদিনই দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন এখান থেকে ফল ও গাছ সংগ্রহের জন্য। অল্পদিনেই ব্যাপক সাড়া পাওয়ায় এখন ব্যবসা সফল তিনি। যশোর প্রতিনিধি সালাহউদ্দিন সাগরের প্রতিবেদন জানাচ্ছেন অনুপ নাসির।
যশোরের চূড়ামনকাঠিতে কিছুটা শখের বশে কয়েকটি গাছ নিয়ে যাত্রা শুরু করে সাবেক সেনা সদস্য কবির হোসেনের ঔষধি গাছের নার্সারি। মহা আয়ুর্বেদী ননিফল বা মোরিন্দা সিট্রিফোলিয়া এবং ইনসুলিন প্ল্যান্ট বা কোস্টাস ইগনাস গাছ চাষ করে ব্যাপক সাড়া পান তিনি। কয়েক বছরের পরিক্রমায় সে নার্সারি বিঘার পর বিঘা জমিতে রূপ নিয়েছে। এখন দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন ননি ফল ও ইনসুলিন প্ল্যান্ট নিতে।
ননি ফল নামক একটা ফল আছে, যেটা শরীরে ব্যথানাশক এবং ক্যান্সারের প্রতিষেধক হিসেবে ভালো কাজ করে।
ননি ফলের জন্য আমি মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, সেই জন্য এখান থেকে নিতে আসছি।
গবেষকরা বলছেন, ননি ফল শুধু নয়, এ গাছের পাতা ও শেকড় থেকেও প্রাকৃতিক ওষুধ তৈরি হয়।
সরকার যদি ভালো একটা মানসম্মত ওষুধ তৈরি করতো তাহলে অনেক ভালো হতো।
এখানে ইনসুলিন পাতা খেলে তার ডায়াবেটিক্সের মাত্রাটা কম থাকে, যার কারণে ওষুধ খাওয়া লাগে না।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আফ্রিকায় গিয়ে কোমরে চোট পান সেনা সদস্য কবির হোসেন। সেখানে ননিফল খেয়ে উপকার পাওয়ার পর তিনি দেশে এ গাছ রোপণের উদ্যোগ নেন।
আমি সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরে আবার হেকিমি লাইনে লেখাপড়া করলাম। আমি ব্যাপক সাড়া পেয়েছি আল্লাহর রহমতে। এই ইনসুলিন প্লান্ট এবং ননিফল, করসল এরকম 600 প্লাস প্রজাতির ঔষধি গাছ রয়েছে আমার কাছে।
কবির হোসেনের নার্সারিতে নিয়মিত কাজ করেন প্রায় অর্ধশত মানুষ। Desk report, Bangla TV.